আসসালামু আলাইকুম সম্মানিত মানবতা বোন এবং পিতা আমার ভক্তির সালাম নেবেন। আমি তো সব জায়গায় আসলে আমাদের কিন্তু স্থায়ী নিবাস নাই, জানেন নাকি? হ্যাঁ, যেখানে যখন থাকি থাকি আর কি, বাসা রান্না অনেক দিন খাই না, এরকম কিছু একটা হয়, বাইরে বাইরে খেতে হয়, বুঝছেন? বাইরে বোঝেন নাই, আমি তো কখনোই পছন্দ করতে করি না এগুলো। বাসা রান্না অনেক মজা। যাই হোক, বাসা থাকা যায় না তো তোদের জ্বালায়, কার জ্বালা জানেন নাকি? হ্যাঁ, তাই না? আসলে আমি কি বলি সব সত্য? আপনারাই বলেন না আমার কথা সব সঠিক কিনা। আচ্ছা শোনেন, এখন আচ্ছা আমি দেখতে চাইতেছি তিন তারিখ, তিন তারিখ এই যে আমি একটু এলোমেলো কথা বলি না, বুঝে নিতে পারেন না, একটাই কথা, আটই মেতে কি তেইশ সাল তো আমি বলছি যাবো, এই যাইতেছে আটই মে চব্বিশ সাল করেই ছাড়ুন বলছিলাম না। হ্যাঁ, যদি নাই করতে পারি আর কি করুন, মরে যাবো আমি নিজে নিজে মরুম, তোরা মারবি? তোদের এত বড় পাওয়ার হয়েছে তো মান না একটু। আমি বলতে চাই তোর লজ্জা শরম নাই, সেই সতেরো সালে কয় তোরে আর এলাম, আর কি তারপরে বলে আবার মারে এলাম, তোর শক্তি আছে এখানে আসার। আরে একদিন গেলাম মা শরীফে জিয়ারত করতে, দয়াল ওফাত দিবস সেদিনও ছিল, বৃষ্টি ছিল, বৃষ্টির পানি জমানো ছিল। এখন আমি মানে কদম বসে করার সময় কি হয়েছে জানেন, সেজদা, আমি সেজদা দিই, আপনাদের কি সমস্যা আছে নাকি? সমস্যা থাকলে জানবো। আর আমি বলছিলাম কি, ওখানে পানি ছিল, পানির মধ্যে কদম বসে করার পর এখন যখন যেদিন চলে আসলাম না, গেট বন্ধ, ভিতরের গেটটা, বুঝছেন? এরা কমেন্টস করতেছে হি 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 হি, গেট মোনাফেক বেইমান, গেট বন্ধ। হ্যাঁ, কত বড় পাওয়ার নিয়ে আছে দেখছেন নি, মানে গেট বন্ধ, ঢুকতেই দিবে না, তারা ছাড়া ঢুকাই বলে যাবে না। হ্যাঁ, এখন কি হি হি কর একটু শুনি, তোদের হি হি কোথায় কবে বন্ধ হবে আমি একটু দেখতে চাই। এই যে কয় কি, এখন তিন তারিখ এপ্রিল মাসের, আমি যাব, অবশ্যই যাব, যেতাম না আসলে, আমার প্রথমে সিদ্ধান্ত ছিল যাব না যাব না, একবার আট তারিখে যাব, কই আটই মে, এখন যেতে হচ্ছে। ওই যে ওরা আমাদেরকে বাজে কমেন্টস করছে, মাইরে ফেলাইবো আমাদের, কেমনে মারে আপনারা একটু দেখবেন না। একজন তো কইছিল কি নখ উঠামো, চুল উঠামো, তোরে গরম পানি ঢালমো, এভাবে ঢালমো, এভাবে মারমো, বুঝছেন নাকি? হ্যাঁ, সেই দিন কি আছে, তখন আমরা চাইছিলাম কি একটু মামলা দিই, মামলা দিই। হ্যাঁ, মামলা কেন দিতে পারেন জানেন না, বিশ্বাস করেন গেছিলামও মামলা দিতে, হয় নাই কাজটা, কেন হয়নি এখন বুঝলাম। ওই যে হুজুর আসছিল তো, বাচ্চা আসছিল হুজুর, হুজুর থাকতে কখনো পারবে, কেউ পারবে না, ওনার সাথে মাছ ছেলেও পারবে না, মাছ শক্তি অ্যাপ্লাই করে তো, কিন্তু মাছ ছেলে এরা করতে পারতো, এক এগনেস্ট পার্টি হয়ে দাঁড়ায় থাকতে পারতো, কিন্তু এতে তো আমার লাভ নাই, বুঝছেন? আমরা তো চাই মা বাবা একসাথে থাকবে, বুঝছেন নাকি? হ্যাঁ, এখন যেটা চাইছিলাম এই যে দেখতে চাইছিলাম ওরা কেমনে মারে আমার জামাইরে। আমি ওখানে দাঁড়া থাকুন তো, ওরা কইছে আমার জামাই বলে জুতা দিয়ে বাইরে বাইরে মারবো বলে। ওরা কেনা জানে না, ওই পরশ, শাওন, আরে আচ্ছা শাওন তোর চেহারাটা একটু দেখতে চাইছিলাম, তুই সেদিন কোথায় ছিলি? ভিতরে ঢুকছিস? ভিতরে ঢুকছিস? এবার একটু চেহারাটা দেখাচ্ছে আমার, সামনে একটু দাঁড়াস, তা তোর দেখে আমি যাবো। তুই কেমন আছিস একটু দেখতে হইবো না? আমার জামাইরে মাইরে আজ বাড়ছে না কমছে একটু দেখতে হবে না? দুইজনারই আমার জামাই বলে মারছে, মারার জন্য কিরকম অ্যাটেনশন থাকতে হয় বোঝেন নাই? এগুলো একটু দেখুন না আমি কিরকম। তার নামটা কইতে ভয় পাস কেন? আমি তো যাই তো কয়ে দিই, আমার নাম মাহমুদা, আপনার নাম কি? নাম আমি জানবো না, স্বাভাবিক এখানে সাধারণ প্রশ্ন, বুঝছেন নাকি? এই জন্য বলছে আর কে কে তার আমি করে কই আমরা বেয়াদব, তাই আমরা এখানে হাগি মুতি, কত কথা শুনবেন। এখন তো কি কমু, আর কিছু শুনবেন নাকি? এখন আপনারাও দেখার পালা, আমারও দেখার পালা। আসলে সত্য থাকে না মিথ্যা থাকে, মহাসত্য থাকে না মিথ্যা থাকে। হ্যাঁ, ওই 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 কথা আমি বলতে চাই না। ওই যে ইমাম হোসাইন না কি জানি ছিল না, ওই যে কারবালার সময় হ কইছিল না যে কি মরে গেছে, জবাই করে ফেলাইছে, ওখানে সত্য জয় হয়ে গেছে। হ্যাঁ এটাই সত্য, হ্যাঁ এটা সবাই জানে, আমিও জানি, হ্যাঁ এটা ইয়াস। তাও এজিদের কাছে মাথা নত করে নাই, এজিদ কইছে আমার কাছে বায়দা হয় নাই, সে মা কল্লা দিয়ে দিছে। এরকম ধর্ম, এরকম মানে জয়ী আমি হতে চাই না, বুঝছেন? আমি হতে চাই আমরা সুস্থ থাকবো, আমাদের ইচ্ছায় আমরা যাব, বুঝছেন? মার বাড়ি আমরাই করবো, কি মরুন কে ওর হাতে? আমার ইচ্ছা নাই তো, আমি কেন ওর হাতে মরবো? উনি মরছে, উনি অনেক মহান ব্যক্তি, মরে গেছে। এজিদের হাতে ওনার কি ক্ষমতা কম ছিল নাকি? হ্যাঁ উনি মরলো কেন? আমি মরুম না, ওরা আমার মারবো, আমার জামাই মারবো। বাহ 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 বাহ, তাই নাকি? হ্যাঁ দেখেন আপনারা, তাহলে এই জিনিসটা অবশ্যই দেখতে হবে আপনাদেরকে, জগৎবাসী বাংলাদেশবাসীকে অবশ্যই দেখতে হবে। তাকে থাকেন, আমরা কাউকে মারতেও চাই না, নিজে মরতেও চাই না, নিজে নিজে আহত হতে চাই না। হ্যাঁ ওরা কি করে আর আমরা কি করে একটু দেখেন, একটু দেখার বিষয় আছে। এখনো ভালো করে দেখেন বায়ের মধ্যে কি আছে চারপাশে। হ্যাঁ আর ওরা কেমনে কেমনে মারবে, জুতো দিয়ে বাইরে বাইরে না কেমনে কেমনে মারবো আমার জামাইরে, একটু আপনারা তাকিয়ে থাকেন। হ্যাঁ আমি আছি, আমিও সাক্ষী দেবো তো, আমি দেখবো কি কেমনে মারে। এ লাগে যাইতেছে না, এলে যেতেন না। তিন তারিখ এপ্রিল মাসে মনে রাখবেন। হ্যাঁ আপনাদের ইচ্ছা, আপনারা আসতেও পারেন নাও আসতে পারেন, সে সম্পূর্ণ আপনাদের ইচ্ছা। আমি তো যাবোই, আমরা ঠেকানোর কে আছে? এই যে চেতাইছে আমারে, আমি যেতাম না, ও আমার চেতাইছে পরশ কয় তোরে এমনি এমনি তোর জামাইরে মারুম, বুঝছেন নাকি? আমার জামাইরে মারা আমার মানে একই কথা। আমি একটু দেখুন তুই আমার জামাইকে কেমনে মারস, দেখি তুই কি আসিস কিনা। তুই না এলে মারবি কেমনে? হ্যাঁ কার দিয়ে মারবি? ও শাওনারে নিয়ে আয়, নিয়ে আয়। আর কয়টা আছে সব কয়টা নিয়ে একসাথে নিয়ে আয়, বুঝছস? আর যারা যারা আছেন না বিপক্ষ পার্টি, কিশোর ইয়ে আর হুমায়ুন টুমায়ুন কে কে আছে না, ও ভুয়ো অধ্যাপক, সবগুলো একসাথে লাগে। একসাথে লাগলে কি হয়? আমার কাট কাট করতে সুবিধা হয়। কিভাবে কাট করবো দেখছেন না? এখন আসবেন কি করলে আপনারা আসবেন না বলেন? আমি একটা মামলা দিতে পারি না সাধারণ আমার নিরাপত্তার জন্য। তো আপনাদের কি হয়েছে? আপনারা তো এত টাকার মালিক, আমার তো টাকাও নেই, তাহলে আমি এটা দিতে পারিনি। তখন দেয়নি কি হুজুরের ভাই, এখন কি হুজুর আছে বলেন? হুজুর থাকতে একটা কথা বলছিলাম কাউকে, একটা বাজে কথা বলছিলাম, এবার তো দেখাস না একটা বাজে কথা এখন বলে মারছে না। ফাঁদ কইছিলাম, ফাঁদ ফাঁদ চিনস? ও মাছের ভাষা দেখলে কি করবেন গো, এটাই তো একটা ফাঁদ, বুঝেন নাই?
এত সুন্দর ভাষা জীবনে কোথাও শুনছেন? ওরা কয় তোরা জুতাই দেয় বাইরে বাইরে মারো, উনি কয় হ্যাঁ ইয়া দয়াল মা ঠিক আছে, রমজান মাসে এত কথা কন যায় না। দেখছিলেন নাকি? হ্যাঁ উত্তরগুলো, এটার নাম হলো ফাঁদ। আমি যাই হ্যাঁ ইমাম হাসান কথা বলেন।
আলহামদুলিল্লাহ, আজ পবিত্র মার্চ মাসের তিরিশ তারিখ, পবিত্র মাহে রমজানের উনিশ তারিখ, রোজ শনিবার। আমি অতি তুচ্ছ নিকৃষ্ট গোলাম, শুধুমাত্র ইয়া ধর্ম বলে আমার সংক্ষিপ্ত বক্তব্য শুরু করলাম। সত্যি আমার আপনার কি দায়িত্ব, এটা যদি আমি আপনি জানতে পারি, তাহলে এই জগৎ সংসারে যাহা চলছে তাহা কখনোই আপনি মেনে নিতে পারবেন না। তাই জগতে মাতার প্রতিনিধির কথার আলোকে জগৎ মাতার আশেকদের কাছে বিনীত অনুরোধ জানাচ্ছি, যদি পথ খুঁজে না পান তাহলে তৈরি করে নিন। কারণ আমাদের দয়াল মোর্শেদ বাবা জান দয়া করে বলেছিলেন, আমি আপনাদেরকে বারংবার অনেক সময় জাহেরি মেসাল দিয়ে থাকি কারণে, যাতে আমি আপনি এই জাহেরি বাস্তবতার মেসালটুকু শুনে বিবেক দিয়ে চিন্তা করার সুযোগ পাই। তিনি আমাকে হুকুম করেছিলেন, বলেছিলেন একটা দাগকে কিভাবে ছোট করতে পারবা। আমি নীরব থেকে তিনার কদম মোবারকে সঁপে দিয়েছিলাম। তিনি উত্তর দিয়েছেন, যদি যে দাগকে ছোট করতে বলেছে সে দাগে দাগের পাশে যদি আরেকটি বড় দাগ, তার থেকে যদি একটি বড় দাগ দেওয়া হয়, বড় দাগ সৃষ্টি করে দেওয়া যায়, তাহলে ওটা ছোট দাগে পরিণত হয়ে যাবে। তাই আমি জগতে মাতারা শেখদেরকে জানান দিয়েছিলাম, যদি পথ খুঁজে না পান তাহলে দয়া করে তৈরি করে নিন। এই জগতের সংসারে আমি আপনি চিরদিন বেঁচে থাকবো না। জগতে মাতার প্রতিনিধির কথাগুলো যদি বিবেক দিয়ে চিন্তা করে আমি অবাক হয়ে যাই। কঠিন এক আজব পৃথিবীতে, আজব দুনিয়াতে আজব মানুষের বসবাস চলছে। আমাকে অত্যধিক ভাবিত করে চলেছে। মিথ্যা কথা বললে সবাই তাড়াতাড়ি বিশ্বাস করে ফেলে, আর যদি সত্য কথা বলেন বলে যে প্রমাণ দাও, প্রমাণ করে দাও। আর মহাসত্যের কথা বললে কি হবে বুঝতে পেরেছেন। তাই জগতে মাতার প্রতিনিধির কথার আলোকে এই কথাটুকু বলতে চেয়েছিলাম। কিছুদিন আগে আপনাদেরকে জানান দিয়েছিলাম আমি অদম তুচ্ছ নিকৃষ্ট গোলাম। ফেব্রুয়ারি মাসের চব্বিশ তারিখ থেকে উনত্রিশ তারিখ পর্যন্ত কেন আমার ইউটিউব চ্যানেলে কথা বলতে পারিনি সেটাই আপনাদেরকে জানান দিতে চেয়েছিলাম। আমার এই তেপ্পান্নটি বছর বয়সে অনেক রতি মহারথী মহান ব্যক্তিদেরকেও আমি দেখতে পেয়েছি। তিনাদের জীবদ্দশায় তিনারা একটা কথা বলেন, আমি এই কাজটি পূরণ করে যাব, আমি এই কাজটি বাস্তবায়ন করে যাব। তিনার ভক্তদেরকে অনেকে দাওয়াত দিয়ে থাকেন, কিন্তু এর মধ্যে তিনার করলে কুল্লু নাফসিন জায়গাতুল মউত হয়ে যায়। তাহলে আমি আপনি যদি তিনাদেরকে অনুসরণ করি, তিনাদেরকে যদি বিশ্বাস করি, তাহলে আমি আপনি কি খুঁজে পাব? সেটাই বলতে গিয়ে আজকে কেন কথা বলিনি, আসলে এ বিষয়ে আপনাদেরকে আমি বারংবার জানান দিতে পারবো না। সৃষ্টি শুরু থেকে পর্যন্ত যে তন্ত্র মন্ত্র দরবারি কিতাব, যে দর্শন, যে ফিলোসফি, যে তরিকা মাজাব ইজমা কিয়াস যাই আপনি আমি গ্রহণ করেছি অথবা গ্রহণ করব, আমি আপনি কি শান্তিতে থাকতে পেরেছি? আমি আপনি কি আমার মালিকের সাথে যোগাযোগ করতে পেরেছি? তাহলে এত কথা বলার কি আছে, এত কথা শোনারও কি আছে? তাই আসলে নিজকে চিনতে না পারলে, নিজের ঘরকে শান্তিতে আনতে না পারলে বাইরে কেউ এসে আমাকে আপনাকে শান্তি দিয়ে যাবে না। একটি জাহেরি মেসাল দিয়ে পবিত্র মাহে রমজানের আজকে উনিশ তারিখ চলছে, ধরেন আজকে উনিশ তারিখের ইফতার কি কোনো দরবার আমাকে আপনাকে আমার বাসার বাজার করে দিবেন? কোন রতি মহারথী কেউ কি আমার ঘরের যে কাজকর্মগুলো কি করে দিবেন? তাহলে কেন আমি আপনি বুঝতে চাই না, বুঝতে পারি না, ঘরে শান্তি সৃষ্টি করি না? কেন আমরা ঘরকে আলোকিত করার জন্য কোনোদিন চিন্তা করি না? আসলে আমার এই কথাগুলো আমি কাউকে কটাক্ষ করে, কাউকে হেয় প্রতিপন্ন করে বলছি না। আমি যে মহান বিদ্যাটুকু শিখতে পেরেছি, যে মহান বিদ্যাটুকু আপনাদের সামনে উপস্থাপন করেছি একমাত্র জগৎ মাতার দয়ার কারণে।
তিনি জগৎ সংসারে যেমনটি একটা পরিবারের মা, একটা পরিবারের বাবা যেমনটি প্রকাশ হতে চান, বৃদ্ধ অবস্থায় হলে এমন সন্তান জগতে সৃষ্টি হয়ে গেছে। ওই দুঃখিনী মা বলেন, দুঃখী বাবা বলেন, বৃদ্ধ হয়ে গেল সন্তানের ভয়ে তটস্থ থাকে, এক কোনায় পড়ে থাকে। কিন্তু কে সন্তানদেরকে তো তিনাদের হায়াতের জিন্দেগিতে যুবক বয়সে কত না কষ্ট করে মানুষ করেছেন। তাহলে এটাই কি বাস্তবতা? তাই বলতে চেয়েছিলাম, কঠিন এক আজব পৃথিবীতে মিথ্যা বললে সবাই তাড়াতাড়ি আমাকে আপনাকে বিশ্বাস করে, আর যদি মহাসত্যের কথা জগতে মাতার সম্মানের কথা বলা হয়, বলা হচ্ছে, তখনই দেখেন আমরা প্রতারক হয়ে গেছি। জগৎ মাতার প্রতিনিধির কথার মধ্যে শুনতে পেয়েছেন, আমার মতো পথহারা পথগুলোকে জুতা দিয়ে মেরে মেরে খতম করে দিবে। বুঝতে পেরেছেন তাদের কি পাওয়ার, কি কেমন দাপট। এই বিষয়ে আমি আর কি বলতে পারি, আমি অতি তুচ্ছ নিকৃষ্ট গোলাম। আমার হায়াত যদি থাকে জগতের সংসারে কেউ আমাকে মারতে পারবে না, আর যদি হায়াত না থাকে আমি জগৎ সংসার থেকে বিদায় নিয়ে যাব। তেপ্পান্নটি বছর তো বেঁচে আছি, কিন্তু জগৎ মাতা তো আঠারোটি বছর বয়সে চলে গেছেন। আমি তো তেপ্পান্নটি বছরে জগৎ সংসারে অনেক আনন্দ করেছি। জগৎ মাতা কি আনন্দ করতে পেরেছেন, শোকাতুর মনে তিনাকে কি আঘাত করেছেন ছয়টি মাস সময় আপনারাই জানেন। আমি আসলে এই পবিত্র মাহে রমজানকে আমি কষ্টের মাস হিসাবে আপনাদেরকে প্রথম দিন বলেছিলাম। আজকের এই উনিশে রমজানে কি হয়েছে আপনারা জানেন, জগৎ পিতার কি অবস্থা। জগৎ পিতাকে যিনি হত্যা করেছিলেন, যে হত্যা করতে চেয়েছিলেন, হত্যা করার জন্য আক্রমণ করেছিলেন, কি বলবো, তিনি বাবে রহমতে অবস্থান করে চলেছেন। সেই প্রেতাত্মাগুলো জগৎ সংসার আসাতে আমি আসলে আপনাদেরকে বলতে চেয়েছিলাম, মিথ্যা কথা বললে আমি আপনি সবার কাছে বাহবা পেয়ে যাই, আর সত্যের কথা মহাসত্যের কথা বললে আমাকে আপনাকে তিরস্কৃত হতে হয়, আমাকে আপনাকে সে সত্যের প্রমাণ দিতে হয়, আমাকে আপনাকে সে মহাসত্যকে প্রমাণিত করতে হয়। এর সে আজব পৃথিবী কি আর কোন জগতে আছে কিনা আমার জানা নেই। তাই আপনাদেরকে প্রথমে বলেছিলাম, যদি পথ খুঁজে না পান তাহলে তৈরি করে নিন, এত চিন্তা কিসের? সাহেবজাদা সাহেবজাদিরা সোনার বাবে মদিনাকে যদি তিনাদের জায়গা মনে করে আমার কি বলার আছে? আমাদেরকে যদি ঢুকতে না দেন কোনো সমস্যা নেই। দয়াময় আল্লাহর এই জগৎ সংসারে আমি তিনার বান্দা হয়ে তিনার প্রতিটি জায়গায় আমার যাওয়ার অধিকার আছে। জগৎ মাতাকে নিয়ে আসলে তার কোনো সমস্যাই থাকে না। শুধু আমার নয়, আপনারও প্রতিটা জায়গায় যাওয়ার অধিকার আছে। কিন্তু খাইনা দলগুলো কেন বন্ধ করে রাখতে চাই সেটা আপনারা এতদিন জানতে পেরেছেন, কিন্তু আমার টপিকস থেকে আমি দূরে সরে যাচ্ছি। আমি বলেছিলাম কেন কথা বলিনি চব্বিশ তারিখ থেকে উনত্রিশ তারিখ পর্যন্ত, যখন অত্যধিক চিন্তিত হয়ে গিয়েছিলাম, জাহেরি বলেন রুহানি বলেন, মক্কা মদিনা দেখার একটু ইচ্ছে হয়েছিল। সে মক্কা মদিনাতে যাওয়ার কারণে, জান্নাতুল বাকিতে জাহেরিতে যাওয়ার কারণে আপনাদের সামনে সময়টুকু আমি কথা বলতে পারিনি। এ রহস্য হাকিকত ভবিষ্যতে যদি বলার সুযোগ থাকে, সে প্রতিকূল পরিবেশকে যদি ওভারকাম করতে পারে, অনুকূল পরিবেশ আসলে এক সময় আমি মক্কা মদিনার কথা বলার চেষ্টা করে যাব, কিন্তু না বলাই অতি উত্তম। কিন্তু আমি যখন দেখেছি চিরজনম দক্ষিণী মা রাস্তার মাঝে ভিক্ষা করতে নেমে গেছে, চিরজনম দক্ষিণী মাকে রাস্তার পাশে কাঁদতে দেখেছি, এমন আজব দুনিয়াতে আর থাকার ইচ্ছা করে না, কিন্তু যে মহান দিনের জন্য অপেক্ষা করে আছি, জগতে মাতার প্রতিনিধির কথার মাঝে শুনতে পেয়েছেন, সে মহান দিনটি অর্থাৎ আটই মে পঁচিশে বৈশাখ আমার আপনার মাঝে আসতে এখনো আটত্রিশ দিন বাকি আছে। এরই পূর্ব প্রস্তুতি কল্পে আমরা পথরা পথ বলাম। আমি জগতে মাতার প্রতিনিধির সাথে আগামী তেইশে রমজান পবিত্র বুধবার সে জগতে মাতার কাছে এবং জগতে পিতার কাছে যাওয়ার জাহেরি নিয়ত করেছি। বাকিটুকু দয়াময় আল্লাহর ইচ্ছা, ভিন্ন ইচ্ছা থাকলে তো বুঝতে পারবেন। আমার কোনো তিনাদের কাজে আমার কোনো আপত্তি নাই, শুধু আমি জগৎ মাতার কাছে চেয়েছিলাম, যেহেতু আপনার সুনাম জড়িয়ে গেছে, জগতে পিতার সুনাম জড়িয়ে গেছে, যারা আজকে জগতে পিতার আদর্শকে বুলন্টিত করে জগতে মাতাকে নাই বলা শুরু করেছে, এমন কঠিন সংকট মুহূর্তে আপনার সে অপার দয়া যদি এই মুহূর্তে অর্থাৎ আটে মে পঁচিশে বৈশাখের পূর্বে যদি আমি বাস্তবে দেখতে না পাই, তাহলে আমার অধমের দ্বারা যে আপনার বদনাম হয়ে যাবে, আপনার সুনাম নষ্ট হয়ে যাবে, কিন্তু আপনার কিছু যায় আসে না।
আমার ব্যক্তি বিপ্লবের অনেক কিছু যায় আসে, সেজন্য আমি অত্যধিক ভাবিত হয়ে গেছে। জীবন বাজি রেখে জাহিরি রুহানি যে কোনো অবস্থায় আমি গ্রহণ করতে প্রস্তুত আছি। সে দিনটি কিন্তু আট মের জন্য, কিন্তু আটত্রিশ দিনের পরে নয়। এর পূর্বে আমি একটা বাস্তবে আপনাদের কাছে শান্তির জায়গা সৃষ্টি করে দিতে চাই। এই শান্তির জায়গা সৃষ্টি করতে গেলে এই জগৎ সংসারে যদি আমি আপনি পরম শান্তিতে থাকতে হয়, জগৎ মাতা পিতাকে মতিঝিলের সোনার বাবে মদিনাতে সুন্দর পরিবেশে না রাখার কোনো বিকল্প নেই। যত হাইনার দল বলেন, সাহেবজাদা সাহেবজাদিরা বলেন, তিনারা বাধা দিতে পারে, আমার আপত্তি নাই, কিন্তু তিনারা দয়মাল্লার সে বিচারের সম্মুখীন হতে হবে। কারণ দয়ামাল্লা যে জগতে মাতাকে এবং জগতে পিতাকে সবচেয়ে বেশি ভালোবাসেন, এই ভালোবাসাকে আমরা জগৎবাসীর কাছে প্রকাশ করতে চেয়েছিলাম। আমরা চেয়েছিলাম জগতে মাতাকে দিয়ে জগতে পিতাকে হৃদয়ের মধ্যে সকলের বসিয়ে দেওয়া। এই হায়না দলগুলোর কারণে তারা তরিকা সৃষ্টি করে ফেলেছে, তারা ওয়ারেসাতুল দল বাবা হয়ে গেছে। তারা জগতে পিতা দাবি করেছে, জগতে মাতা দাবি করেছে। এ কঠিন মহাসংকটে আপনারাই চিন্তা করেন, আপনারাই আমাকে বলেন কি করা যায়। এ পর্যন্ত আমি আপনি কি তাদের তরিকা বলেন, তাদের আদর্শ গ্রহণ করে তাদেরকে ভালোবেসে তাদেরকে নজর মানত দিয়ে কি শান্তিতে থাকতে পেরেছেন? আমি ব্যক্তি বিপ্লব তাদের পিছনে কত সময় নষ্ট করেছে। তাই আমি এক সময় বলেছিলাম, তাদেরকে এত ভালোবেসেছি, তাদের গোলামি করেছিলাম, আপনারা এখন আমাকে জুতার বাড়ি ঝাড়ুর বাড়ি দেন। আমি পরিবার থেকে অনেক দূরে সরে গিয়েছিলাম তাদের কারণে। আজকে যখন জানতে পেরেছি, বুঝতে পেরেছি তারা জগতে মাতার জাত শত্রু, তার এই জগতে সংসারের জন্য ক্ষতিকর হয়ে দাঁড়িয়েছে। এমনই মহা কঠিন সংকটে জগতে মাতার প্রতিনিধি বারংবার বলে চলেছেন, জগতে মাতাকে স্বর্গ পরিবেশে রাখতেই হবে। আসলে জগতে মাতা এবং জগতে মাতার প্রতিনিধির সাথে কি সম্পর্ক আমার জানা নেই, এতটুকুই জানি, বুঝতে পেরেছি। আশেক মাসুকের কি সম্পর্ক আপনারা জানেন। মুদ্রার পিঠ ও পিঠ, তেমনি জগতে মাতাকে ভালোবাসতে গেলে জগতে মাতার প্রতিনিধিকে সম্মান ভক্তি করা প্রয়োজন। কিন্তু যারা আজকে জগতে পিতাকে এইভাবে হত্যা করে বলে আমরা জগতে পিতার কথা বলি না, তাই আমি বলতে চাই, সে জগতে পিতাকে জাহিরিতে কেন আমার কথা বলা হয়নি? কেন সাইদুরের মতো আমাকে জগতে পিতা কোনো দিক নির্দেশনা দেননি? বুঝতে হবে তিনি আমাকে আপনাকে পরীক্ষা করে ছেড়ে দিয়ে জগৎ মাতাকে কারা কারা ভালোবাসে, কারা কারা মুনাফেক, কারা কারা ডিজিটাল মুনাফেক, এই মহাসত্য কথাটুকু জগৎ সংসারে সুপ্রতিষ্ঠিত করার জন্যই জগতে পিতা আজকে এইভাবে রেখে তিনি আজকে জগতে মাতার সাথে নোংরা পরিবেশে অবহেলিত অবস্থায় আছেন। একটিবার চিন্তা করুন, এ কঠিন মহাসংকটে আমি ইফতারি করব, আমার জন্মদিন পালন করব, আমি এইভাবে অনুষ্ঠান করে যাব। লন্ডনে বলেন, আমেরিকাতে বলেন, জগতে মাতা পিতার কি লাভ? জগতে মাতা পিতাকে নোংরা পরিবেশে রেখে বাবের রহমতে এইভাবে আনন্দে থেকে, লন্ডনে আনন্দে থেকে, গাজীপুরে আনন্দে থেকে, সকিনা ভবনে আনন্দে থেকে লিফট ব্যবহার করে কি লাভ? এটা আপনাদেরকে বিবেক দিয়ে চিন্তা করা আহ্বান করে চলেছে। যারা জগতে মাতা পিতাকে ভালোবাসবেন তিনারাই জগতে মাতা পিতার সুন্দর পরিবেশ সৃষ্টি করার জন্য আটই মে পঁচিশে বৈশাখ নিজের জীবন বিসর্জন দিয়ে সেখানে যাওয়ারও ঘোষণা দিয়েছেন। এই কথাটুকু বলার জন্য কেন আমি আপনাদের সামনে কথা বলিনি? এটাকে জাহেরিতে বাস্তবায়ন করার জন্য আমি কথা বলিনি। আমি জাহেরিতে অনুমতি নিয়ে এসেছি। মক্কা রবের কাছে গিয়েছিলাম, মদিনার বাদশার কাছে গিয়েছিলাম, জান্নাত বাকির বাদশার কাছে গিয়েছিলাম। এই কারণে আমি আপনাদের সাথে কথা বলতে পারিনি। এই কথাটুকু বলার জন্য আজকে ইউটিউব চ্যানেলের মাধ্যমে আপনাদের প্রতি উদাত্ত আহ্বান করে হিংসা, বিদ্বেষ, অহংকার, মিথ্য বাদ দিয়ে শুধুমাত্র জগৎ মাতাকে ভালোবাসুন, এই কথা বলে আজ আমি আমার বক্তব্য শেষ করলাম। মারহাবা ইয়া দয়াল দরদি মুর্শিদ মা বাবা জান।